Hello everyone, good evening. সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। আর এই ভিডিওটা আমি কিন্তু বিকালের দিকে করা হয়েছে, তো জানি না কখন ছাড়বো, তোমরা কোন সময় দেখতে পারবে। তো আমি দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। আর আমি আজকে চুলে শ্যাম্পু করেছি। তোমরা যারা আমার চুল দেখতে চাও, বারবার বারবার করে বলো যে বৌদি তোমার চুলটা একটু দেখি কতটা বড়, তারা কিন্তু এই ভিডিওতে দেখে নিতে পারো। পেছন থেকে দেখাই যাচ্ছে বেশি একটা বড় না। তো স্নান করার পর আমি কিন্তু চুল আঁচড়াই না, এখন একেবারেই আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, সেরকম জট হয়নি চুলে। আর আমার যেন এখন না একটুও চুল ওঠে না, খুব কম চুল ওঠে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, বড় জোর দুটো কি তিনটে চুল উঠেছে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওখানে হয়তো দুটো কি তিনটে চুল আছে, একটুও চুল ওঠে না। তো দেখো আমার চুলটা কীরকম লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আর মনে হয় চুলটা ভালো করে শুকায়ও নি। তো আমি রেডি হয়ে নিচ্ছি। মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, তো একটু করে দিল, যা পারলো সেটাই করে দিল। এবার আমি রেডি হতে হতে দেখছি বাইরে না বৃষ্টি নেমেছে। তো বৃষ্টির মধ্যে তা আমি ভাবলাম রেডি হয়ে যাই, দেখি বৃষ্টিটা কমে যাবে তারপর বেরোবো। তো একটা কাটা ক্লিপ দিয়ে নিয়েছি চুলে। এটা কিন্তু এরকম থাকবে না, আমি চুলটাকে বেঁধে নেব, কারণ চুল ছেড়ে আমি গরমে একদমই থাকতে পারি না। আপাততর জন্যই আমি এটা করেছি। আর দেখো আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, লিপস্টিক খুঁজে পাচ্ছি না। আমার মেয়ে সব সময় এগুলো ধরে ঘাটাঘাটি করে, কোথায় কি রাখে একদমই খুঁজে পাই না। আর মাথায় ক্লিপটা দেওয়ার কারণ হচ্ছে আমি কোনো গার্ডারই খুঁজে পাচ্ছিলাম না। তো যথারীতি পেয়ে গেলাম একটা লিপস্টিক। আর বাইরে এত পরিমাণ মেঘ ডাকছে না, আমার মনে হচ্ছে খুব ভালো রকমেরই ঝড় বৃষ্টি হবে। তাও রেডি হয়ে বসে থাকি, দেখা যাক কত দূর কী হয়। দোকান বন্ধ করলেই লস। আর প্রতিদিন ভিডিও করতে পারি না, কারণ মেয়ে ঘুমিয়ে থাকে, কে ভিডিও করে দেবে। তো আজকেও ঘুমায়নি, তাই একটু ভিডিওটা করছি। তো আমি রেডি হয়ে গেছি, এবার চলো দোকানে যাওয়া যাক। তো দোকানে যাওয়ার জন্য কিন্তু আমি ব্যাগ নিয়ে নিয়েছি। আমি আমার খুব হাসি পাচ্ছে, কারণ একটুখানি নাচ করে নিলাম, তো আমারই দেখে খুব হাসি পাচ্ছে।
ছাতাটা আছে নাকি সেটাই চেক করে নিলাম। এবার আমি বেরোতে যাব, হঠাৎ করে দেখছি বাইরে এত পরিমাণ বৃষ্টি, কি করে যাব? এখন আমাকে বসে থাকতে হবে, এমনি অনেকটা লেট হয়ে গেছে, তারপরে আবার বৃষ্টি। তো ছাতাটা বের করে নিলাম যে বৃষ্টিটা কমলেই আমি বেরিয়ে যাব, বাট কখন বেরোবো বুঝতে পারছি না।